এই হলো মূল কথা, এদের অন্য কিছু না। এদের ভীমরতিতে ধরেছে, তাড়াতাড়ি ইলেকশন দাও, তাড়াতাড়ি ক্ষমতায় যাব, তাড়াতাড়ি সব নায়িকা এসে কাছে গেসবে, এই হলো এদের চিন্তা ভাবনা। আর লুটপাট করে খাবো, এই ছাড়া আর কিচ্ছু না। কিসের ইলেকশন? তিপ্পান্ন বছরে দেশে ইলেকশন হয়েছে অন্তত তিরিশ বার, কি হয়েছে ভাই?
ফের ফিরে আসুক আওয়ামী লীগ, বিরক্ত আর মেজাজ দেখিয়ে এমনটাই বলছেন অনেক শ্রেণীর মানুষ। বিগত ষোলো বছর যখন স্বৈরাচার দল আওয়ামী লীগ জনসাধারণকে রুদ্ধ করে নির্বাচনবিহীন একটি দেশ পরিচালনা করছিলেন, তখন কোথায় ছিলেন এরা? কোথায় ছিল তাদের বুক চেতিয়ে দেখানো বর্তমান দুঃসাহস?
সরকারের কাছে সরকার যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দিয়ে, আমার ভোট আমি দিব, কেন্দ্রে যাব, পছন্দের সই প্রার্থীকে ভোট দিব।
সামনের দিকে নির্বাচন অপরিহার্য, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অর্থ হলো ইনক্লুসিভ নির্বাচন।
সম্প্রতি চব্বিশের ছাত্র আন্দোলনের তোপের মুখে পতন ঘটে আওয়ামী লীগের।
এবং
এতেই যেন হাঁফ ছেড়ে বাঁচে পুরো বাংলাদেশ। এদিকে অন্তর্বর্তী সরকারের হাত ধরে যখন নতুন সম্ভাবনার পথে হাঁটছে বাংলাদেশ, ঠিক তখনই যেন মুখে বুলি ফুটেছে নির্বাচনমুখী বেশ কিছু দলের। ষোলো বছরে যাদের মুখে টু শব্দটি পর্যন্ত ছিল না, তারাই যেন এখন বলছে ভোট অধিকারের কথা। এ যেন সুযোগই সদ্ব্যবহার। সত্যিকার অর্থে বর্তমান পরিস্থিতিতে নির্বাচন চান না একেবারেই সাধারণ পর্যায়ের মানুষ।
এই সরকার মোটামুটি সাইজ করছে, আরো সাইজ করার দরকার।
মানে যে ওরা নির্বাচন চাই না আমরা, আমরা আমরা নির্বাচন চাই না, আমরা নির্বাচন চাই না।
খালি ইলেকশন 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 কি কি দরকার? না, আমরা নির্বাচন চাই চাই না,
আমরা চাই এই সরকার আরো মিনিমাম পাঁচ বছর থাকবে, যে আসবে সেই খাবে, আমরা এই খা চাই না, আর এই গুম খুন এটা আমরা চাই না।
নির্বাচন চাই না। এটা।
ন্যায় বিচার।
News desk, Gonokontho.